Knowledge Bank BD, please subscribe to the channel. Let's start. Training, প্রশিক্ষণ। ট্রেনিং, প্রশিক্ষণ। মেল, পুরুষ। মেল, পুরুষ। রিওয়ার্ড, পুরস্কার। রিওয়ার্ড, পুরস্কার। অ্যাওয়ার্ড, পুরস্কার। অ্যাওয়ার্ড, পুরস্কার। কনটেক্সট, প্রসঙ্গ। কনটেক্সট, প্রসঙ্গ। রেডি, প্রস্তুত। রেডি, প্রস্তুত। প্রিপেয়ার, প্রস্তুত করা। প্রিপেয়ার, প্রস্তুত করা। প্রিপারেশন, প্রস্তুতি। প্রিপারেশন, প্রস্তুতি। প্রপোজাল, প্রস্তাব। প্রপোজাল, প্রস্তাব। প্রপোজড, প্রস্তাবিত। প্রপোজড, প্রস্তাবিত। এক্সিট, প্রস্থান। এক্সিট, প্রস্থান। এক্সটেনশন, প্রসার। এক্সটেনশন, প্রসার। স্ট্রেচ, প্রসারণ। স্ট্রেচ, প্রসারণ। এক্সটেন্ড, প্রসারিত করা। এক্সটেন্ড, প্রসারিত করা। ওয়্যার, পরা। ওয়্যার, পরা। ন্যাচারাল, প্রাকৃতিক। ন্যাচারাল, প্রাকৃতিক। ওয়াল, প্রাচীর। ওয়াল, প্রাচীর। ইনিশিয়াল, প্রাথমিক। ইনিশিয়াল, প্রাথমিক। প্রাইমারি, প্রাথমিক, প্রাইমারি, প্রাথমিক, প্রাইমারিলি, প্রাথমিকভাবে, প্রাইমারিলি, প্রাথমিকভাবে।